নমস্কার, আজকে আমরা Right to Property নিয়ে একটু আলোচনা করব। আমরা জানি আজকাল সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের যেটা এক্সাম হয়, বেশিরভাগ এক্সামের লাগে এই টপিকটা কিন্তু হয়ে যায় ইম্পর্টেন্ট হয়ে যায় রাইট টু প্রপার্টিটা। কারণ রাইট টু প্রপার্টিটা যখন আমাদের দেশ স্বাধীন হয়েছে, যখন সংবিধান বানানো হয়েছে, তখন রাইট টু প্রপার্টিটার একরকম স্ট্যাটাস আসলো, এখন কিন্তু হয়ে গেছে বদলে গেছে। তো এর লাগে এটা একটা ইম্পর্টেন্ট টপিক হয়ে যায়। তো আমরা সবার প্রথমে এখানে দেখি আর যে it was originally in part three, মানে Right to Property যেটা যে এটা আগে পার্ট থ্রির মধ্যে আসলো। আমরা জানি যে আমাদের যেটা কনস্টিটিউশন আছে বা সংবিধান যেটা আছে, এটারে পঁচিশটা পার্টে কিতা করা হয়েছে, ভাগ করা হয়েছে। যেমন প্রথম পার্টও আছে কিতা আছে স্টেট এন্ড ইউনিয়ন টেরিটরির বিষয় আছে, দুই নম্বর পার্টও সিটিজেনশিপের বিষয় আছে, তিন নম্বর পার্টে ফান্ডামেন্টাল রাইটের বিষয় আছে, চার নম্বর পার্টও কিতা আছে ডাইরেক্টিভ প্রিন্সিপাল স্টেট পলিসি। তো তিন নম্বর পার্টও কিতা আছে ফান্ডামেন্টাল রাইটের বিষয় আছে। ওই তিন নম্বর পার্টের মধ্যে রাইট টু প্রপার্টিটা আগে আসলো, এখন নাই, আগে আসলো। আমরা জানি কিতা আমরা ফান্ডামেন্টাল রাইট কয়টা আসলো, সাতটা আসলো আগে, কিন্তু এখন কয়টা হয়ে গেছে, ছয়টা হয়ে গেছে। ও সাতটা থেকে ছয়টা একটা কমে গেছে না নি? ও Right to Property যেটা যেন ওটার কিতা করা হয়ে গেছে, সরানি হয়ে গেছে, ঠিক আছে। তো আগে যখন আসলো এটা পার্ট থ্রির মধ্যে, তখন পার্ট থ্রির মধ্যে অনেকটা আর্টিকেল আছে, ঠিক আছে। এর মধ্যে দুইটা আর্টিকেলের মধ্যে Right to Property নিয়ে ডিসকাস করা আসলো বা মেনশন করা আসলো, যেমন Article nineteen clause one sub clause F, ওইটার মধ্যে আসলো, ঠিক আছে। ওইটার মধ্যে কিতা লেখা আছে, right to acquire hold and dispose of property, মানে মানে ভারতের সিটিজেন যেটা পারে নাগরিক তার কাছে রাইট আছে যে হে যে কোনো প্রপার্টি কিতা করতে পারতো, তার কাছে রাইট আসলো যে যে কোনো প্রপার্টি হে একুয়ার মানে লইতে পারতো, হোল্ড তার কাছে রাখতে পারতো, অ্যান্ড ডিসপোজ অফ প্রপার্টি, আর ও প্রপার্টিটা চাইলে কিতা করতে পারতো, বেচতে পারতো, এটা তার কাছে রাইট আসলো। আরেকটা আর্টিকেল যেটা আছে থার্টি ওয়ান, এটা মধ্যে কিতা কইছে right against deprivation of his property, মানে এখানে কিতা কইছে যে কোনো মানুষে তার প্রপার্টিতে কিতা করান যেত না, সরানি যেত না, তার কিতা করান যেত না, সরানি যেত না। কিন্তু এখানে একটা নোট আছে দেখো, except by authority of law, কিন্তু যদি গভর্নমেন্টে চায়, ঠিক আছে, গভর্নমেন্টে যদি চায় তে আইন মতে আর কি পুরা আইন মানিয়ে আর কি তার কাছ থেকে কিতা করতে পারবো, জায়গাটা লইতে পারবো, ঠিক আছে। কিন্তু দুইটা কন্ডিশন মানতে লাগবো। কিতা দুইটা কন্ডিশন আছে, একটা হলো পাবলিক পারপোজ আর একটা হলো কম্পেনসেশন। পাবলিক পারপোজ মানে ধরো একজন মানুষের কাছ থেকে তার একটা জায়গা একটা লইতে পারে সরকারে, ঠিক আছে। তো তারা দুইটা কন্ডিশন মানতে লাগবে, একটা হলো পাবলিক পারপোজ, এই জায়গাটা স্কুল বানাইতে, কলেজ বানাইতে, হসপিটাল বানাইতে বা রাস্তা বানাইতে বা রেল বানাইতে বা সরকারি ফ্যাক্টরি বানাইতে, মানে সরকারি কোনো কাজের লাগে কিন্তু ব্যবহার হইতো, তখন গিয়ে কিতা করতে পারবো, ওই জায়গাটা আর কি লইতে পারবো ওই মানুষটার কাছ থেকে সরকারি লইতে পারবো আর কি।
কিন্তু আরেকটা কথা আছে যে যদি ধরো ওলা যদি সরকারে জায়গাটা লইল, লইয়া কোনো প্রাইভেট যদি দিলে, প্রাইভেট কোম্পানিওয়ালা, এতে কিন্তু এরকম হইতো না, পাবলিক পারপোজের লাগে হইতে লাগবো। দুই নম্বর হলো কম্পেনসেশন। কম্পেনসেশন মানে ওই জায়গাটার যেটা দাম থাকবো ও দামটা কিতা করবো সরকারে দিতে লাগবো মানুষটারে। ওই জায়গাটার ভ্যালু যেটা থাকবো ভ্যালুর উপরে একটা ভ্যালু ফিক্সড করিয়া ওইটার যেটা টাকা ওই টাকাটা কিতা করতে লাগবো ওই যে প্রপার্টি ওনার যে আসলো তারা কিতা জায়গার মালিকরে দিতে লাগবো। এখন কথা হইল নাইনটিন সেভেন্টি এইটও কিতা হয়েছে দেখো, নাইনটিন সেভেন্টি এইটও একটা অ্যামেন্ডমেন্ট, অ্যামেন্ডমেন্ট মানে হলো চেঞ্জ। আমরা যখন সংবিধানের মধ্যে কিতা করা হয় চেঞ্জ করা হয় তখন কিতা অ্যামেন্ডমেন্ট হয়। তো forty four amendment act nineteen seventy eight, seventy এইটও কত কত নম্বর চেঞ্জ হয়েছে? Forty four amendment. আরেকটা কথা মনে রাখিও যে ফান্ডামেন্টাল যেটা যেন রাইট যেটা যেন এটারে বাংলাতে হয় মৌলিক অধিকার হয়, কিতা হয় মৌলিক অধিকার। তো forty four amendment seventy এইটও কিতা করা হয়েছে, ওই যে Right to Property যেটা আসলো এটা আগে ফান্ডামেন্টাল রাইট আসলো নি, ওইটার ওইখান থেকে সরানি হয়ে গেছে, সরিয়ে কিতা বানানো হয়েছে লিগ্যাল রাইট বানানো হয়েছে। এখন কিতলাই লিগ্যাল রাইট বানানো হয়েছে ওইটা এখন একটু বুঝলে। যেমন ধরো আগে কিতা হইতো, ধরো মানুষে বালা কিতা করছে, ধরো সরকারে বালা কিতা করছে, একটা একটা জায়গায় একটা লাগে আর কি সরকারের আর কি, ধরো একটা টাউনের ভিতরে একটা হসপিটাল বানাইতো সরকারে, ঠিক আছে, কিন্তু ওই একটা যে জায়গাটা চুজ করছে ওই মালিকে কিন্তু জায়গাটা দিতে চান না, ঠিক আছে। তো মালিকটা যদি জোর জবরদস্তি করে এখন সরকারে, তো মালিকটা কিতা করতো আগে সুপ্রিম কোর্টও বা হাইকোর্টও গিয়ে কিতা করতে পারতো, কেস করতে পারতো। তো যখন কেস হইতো তখন কিতা হইতো মানে সরকারে আর মানে অত তাড়াতাড়ি আর কি ও জায়গাটা লইতে পারতো না, হোল্ড হয়ে যেত, ঠিক আছে, কারণ মানুষের রাইট আসলো তার জায়গাটা তার কাছে রাখার লাগে, ঠিক আছে। তো এরপরে কিন্তু তো বহুত প্রবলেম হয়ে যেত, তো সরকারে চাইলেও কিছু বানাইতে পারতো না আর কি। এর লাগি সরকারে কিতা করলো ওই রাইট টু যেটা প্রপার্টি আছে ওইটার ফান্ডামেন্টাল রাইট থেকে কিতা করলেছে লিগ্যাল রাইট হয়েছে। এখন লিগ্যাল ফান্ডামেন্টাল রাইট লিগ্যাল রাইটের মাঝে বেশ কম হইলো, লিগ্যাল রাইট হয়ে কিতা হইতে পারবো এখন মানুষ কিতা করতে পারবা সুপ্রিম কোর্টও যাইতে পারতো না, কিন্তু কই যেতে পারবা হাইকোর্টও যেতে পারবা, কিন্তু হাইকোর্টও গেলেও আগের মতো এরকম তার আর কি বেনিফিট হইতো না, কারণ কেলে বেনিফিট হইতো না আমরা এখন দেখবো। তা forty four amendment act nineteen seventy two কিতা হয়েছে abolish the right to property as a fundamental right, মানে ফান্ডা যেটা Right to Property আসলো এটা ফান্ডামেন্টাল রাইট থেকে সরানি হয়ে গেছে। ক্রিয়েট নিউ আর্টিকেল, একটা নতুন আর্টিকেল বানাইছে যেটার নাম হলো থ্রি হান্ড্রেড এ। আগে আর্টিকেল কত আসলো নাইনটিন অ্যান্ড থার্টি ওয়ান আসলো, এখন নতুন একটা আর্টিকেল বানানো হয়েছে এটার নাম কত three hundred A in the part twelve. আগে কত নম্বর পার্ট আসলো থ্রিতে আসলো, এখন কত নম্বর পার্ট হয়ে গেছে twelve part under the heading right to property. তো পুরা চেঞ্জ হয়ে গেছে, আগে আসলো তিন নম্বর পার্ট, এখন আনা হয়ে গেছে কত পার্ট পার্ট নম্বর টুয়েলভ। আগে আসলো নাইনটিন আর থার্টি ওয়ানও আসলো আর্টিকেল, এখন কত নম্বর আর্টিকেল হয়ে গেছে, এখন আর্টিকেল হয়ে গেছে থ্রি হান্ড্রেড এর মধ্যে। And now it is a legal right, এখন এটা কিতা হয়ে গেছে লিগ্যাল রাইট হয়ে গেছে। এখন কথা হলো Article thirty one three hundred এর মধ্যে কিতা হয়েছে, আর্টিকেল থ্রি হান্ড্রেড এর মধ্যে হয়েছে যে যদি সরকারে চায় যদি প্রপার্টিটা লইতো তে লইতে পারবো, ঠিক আছে? কিন্তু তারে কিতা দিতে লাগবো? প্রপার মানে কম্পেনসেশন দিতে লাগবো, ঠিক আছে? কম্পেনসেশন কিতা করতে দিতে লাগবো। এখন যদি সরকার যদি এখন যদি কেউ যদি হাইকোর্টও গিয়া যদি কেউ যদি কেস করে, তাহলে আগের মতো মানুষে কিতা করতে না, বেনিফিট পাইতো না। কারণ এখানে লেখাও যে যদি সরকার যদি লাগে তাহলে তুমি জায়গা দিতে লাগবো, আর এর বেনি এর বিপরীতে কিতা হইবা, তুমি টেকা পাইবা, ঠিক আছে? ওই জায়গার এর লাগি দেখছো না কত মহাসড়ক বনে এখন মানুষের ঘরের মাঝখানে দিয়ে গেছে গিয়া দোকানে দিয়ে দিতে, কারণ এখন দিতে লাগবো। এটা আগের মতো ফান্ডামেন্টাল রাইট নাই, এখন এটা কিতা গেছে, লিগ্যাল রাইট হয়ে গেছে। এখন দেখো এখান থেকে আমরা কিতা কিতা জানলাম। সবার প্রথমে জানলাম যে রাইট টু প্রপার্টিটা পার্ট থ্রির মধ্যে আছে, ঠিক আছে? আর দুইটা আর্টিকেলের মধ্যে কিতা মেনশন করা আছে, একটা হলো Article nineteen clause one sub clause F R Article thirty ওয়ানের মধ্যে ইয়ে আছে, ঠিক আছে? দুইটা কন্ডিশন মানতে লাগবে, একটা হলো পাবলিক পারপাস, একটা হলো কম্পেনসেশন দিতে লাগবে। তারপরে কিতা হয়ে গেলো, ফোরটি ফোর অ্যামেন্ডমেন্ট আইলো নাইনটিন সেভেন্টি, তখন কিতা চেঞ্জ হয়ে গেছে, রাইট টু প্রপার্টিটা কিতা হয়ে গেলো, ফান্ডামেন্টাল রাইট থেকে মৌলিক অধিকার থেকে হয়ে গেলো লিগ্যাল রাইট হয়ে গেলো। লিগ্যাল রাইট হওয়ার পর নতুন একটা আর্টিকেল বনলো থ্রি হান্ড্রেড এ, আর এটা কত নম্বর পার্টের মধ্যে গিয়ে ঢুকছে, পার্ট টুয়েলভের আন্ডারে ঢুকছে। আর এখন এটা বর্তমানে ফান্ডামেন্টাল রাইট থেকে হয়ে গেছে লিগ্যাল রাইট। একটা জিনিস মনে রাখবে, আমরা যে যেটা সংবিধান আছে, সংবিধানের কিছু বেসিক স্ট্রাকচার আছে, যেমন ফান্ডামেন্টাল রাইট যেটা আছে এটা বেসিক স্ট্রাকচারের মধ্যে আয়, ঠিক আছে? কিন্তু লিগ্যাল রাইট যেটা, এটা কিন্তু বেসিক স্ট্রাকচারের মধ্যে আয় না। এখন প্রশ্ন আইতে পারে যে হোসেন Right to Property এটা কি বেসিক স্ট্রাকচার নেই? আমরা কইম না, এটা একটা বেসিক স্ট্রাকচার নাই। তো আশা করি তোমরা শিখতে পারছো কিছু এই ভিডিওর থেকে। ধন্যবাদ।